নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Luxmi Kutir রান্নাঘরের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা দ্বিতীয় একটি রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো ফুলকপির ভাজা।
পড়তে পারছিস না,
আমরা ফুলকপিগুলোকে প্রথমে ছোট ছোট টুকরো করে নিয়েছি, তার সঙ্গে আলু আমরা দেব।
তোকে আমরা মারি? মা বলে
আর কড়াইতে আমরা তেল গরম করে পাঁচ ফোড়ন দিয়েছি আর তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা।
তোর মার ঘরে রান্না করগা। ভাইকে ওরম কথাই বলবো, তোর মা কেন আমাকে গাল ঝগড়া করে, পিসিমণিকে খারাপ বলে কেন?
এরকম আমরা
পিসিমণি তোকে চকলেট দেয়নি?
ফুলকপি আমরা
তোর চকলেট
কেটে রেখেছি। আমরা প্রথমে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব।
তোকে কালকে মারিনি ভাই চুলের মুঠি ধরে? তবে
আলুগুলোকে আমরা প্রথমে ভেজে নেব।
তাও তুই ভালোবাসিস, তাও তোর মা তোকেই মারে। বল কি করছে? জল ফেলছে? ফেলুক, জামা প্যান্ট ভিজা, মা যেমন দিয়ে গেছে, কে দেখে রাখবে? জল ফেলে দিল সব, আকাম করতে পাঠিয়ে দেবে। বাপ রয়েছে বাপের কাছে রে।
আলুগুলোকে আমরা একটু ভাজা ভাজা করে নেব প্রথমে হালকা। আর ফুলকপিগুলো তো কেটেই রেখেছি ছোটো টুকরো করে।
সোনালি মা তো আর ভালোবাসে না, মাসিকে নিয়ে এসেছিল। তাই হবে কোন চুলোয়। যাও, tata, bye bye, bye bye, যাও, টাটা, বাই বাই।
স্বাদ মতো আমরা নুন দিয়ে দেবো এতে, পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। হলুদটা একটু আমরা কম দেবো এতে।
খুলবি না ওগুলো,
ভাজা হোক।
খুললে দেখ কি করি।
এবার কেটে রাখা ছোট ছোট টুকরো করে রাখা ফুলকপিগুলোকে এখানে আমরা কড়াইতে দিয়ে দিলাম।
ছেলে মেয়ে নিয়ে কাজ করতে না পারলে নিয়েছে কেন বাচ্চা?
আমরা এবার একটু নাড়াচাড়া করে দিলাম।
যারা ভালোবাসার মর্যাদা বোঝে না তাদের ভালোবেসে লাভ কি? দাও লঙ্কা দাও। সারা জীবন বাড়িতে থাকবি আর জ্বালিয়ে।
এরপর ঝালের জন্য আমরা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম।
সুশান্ত যা ভাবে যেখানে একটু খিচুড়ি পাই খাই সংসারটা চলে যাবে, আমরা তা ভাবি না, খাইও না। বেগুনের দাম নেই, বেগুন আধখান ছোলা শাক সব দিয়ে দিলাম, খেয়ে মজা লেগেছে।
চুপ করো না। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
স্বামীকে তো আজ পর্যন্ত ভালোভাবে খাওয়াতে না। দরজা খুলবি না, একদম খুলবি না, কিছু ধরবি না। তোর মাঠটা
ফুলকপি গুলোকে আমরা নেড়ে দিলাম। একটু স্বাদ মতো মিষ্টি আমরা দিয়ে দেবো, গুঁড়ো চিনি দিয়ে দিলাম।
দিতে হয় সব।
হ্যাঁ, আস্তে।
কি এসব ভাষা বলছে,
ভালো করেছি। নোংরা মেয়ে ছেলেকে নোংরা মেয়ে ছেলেই বলতে হয়, একদম নোংরা।
চুপ করে থাকো। ফুলকপির ঝুড়ো তরকারিটা আমাদের হয়ে গেছে, আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
মিষ্টি, নুন, হলুদ সব ঠিকঠাক আছে, ঝাল সব ঠিক।
এরকমই আমরা ভাজা ভাজা করে খাই। আপনাদের যদি এই ফুলকপির ঝুড়ো ভাজা রেসিপি যদি ভালো লাগে তাহলে আপনারা এই রেসিপিটা
আসতে বল।
বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের এই ফুলকপির ঝুড়ো ভাজা রেসিপিটি কীরকম হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করে দেবেন। আর আমাদের এই Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই। একটু ইয়ে করে দাও। হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।